তো গাইস দেখেন এই মুহূর্তে কি হয় আমার আর আমার টিমমেটের সাথে, তো আপনারা দেখতে থাকেন। তো এই মুহূর্তে আমার সামনে যে এনিমিটা আছে ওরে আমার বন্ধুর যে মাকড়সা আছে ওটা দাঁড়িয়েছে। ও মাই গড, হেডশট হেডশট দিছে এমনকি। আরে আরে আর তো জুম দিয়া শেষ দেবো, দেখা যায় কি করে। আরে নক করছে, নক করছে রে ভাই, ভাই রিভাইভটা দিস. আরে আরেকজন, আরেকজন, আরে হেলথ নাই। আরে আর তো নেটে সমস্যা করতেছে, কি খেলবো যে আল্লাহ জানে। আরে ভাই হেলথই নাই, পুরা ম্যাচটাই যে কি হয়ে যায়। ভাই তুই এনে মেডিকেট করস কেন? আরে ওয়ালের, আরে শালা এর তো ইয়া নেট না চলে গেছে। ভাই দেখা যায় কি হয়। তা নেটটা ওই টিমমেট দেখা যায়। আরে পি নাইনটি নিছে, আরে পি নাইনটিতে মারতে পারবো। ও মাই গড, দেখি টিম আপ করতেছে মনে হয়। আরে শালা এর তো নেটই চলে গেল। আরে ভাই আরে তো নেটই চলে গেছে, কিন্তু এনিমিটা টিম আপ করতে করতে যাইতাছে। দেখা যায় এখন মারে কিনা, মারলে তো ভাই ম্যাচটা পুরাই লস। দেখা যায় কারে শালা তো নেটও, নেটের কথা কি কমু, এত নেট চলে গেছে, এত এমনি মারা যাবো জোনে। তো দেখা যাক আরে নেট আইছে মনে হয়, নেট আইছে। তো মারিস না, মারিস না, ওরে মারিস না। তো ভাই দেখে এখন আমার রিভাইভটা দিতে পারি কিনা। ওই টিম আপ করতেছে, টিম আপ করতেছে। আরে ভাই তুই আবার ওরে মাইরা দিস না, যা আগে তাড়াতাড়ি রিভাইভটা দে। শালা রিভাইভ দে তাড়াতাড়ি, যা রিভাইভ দে। রিভাইভটা দিলে পরে দেখা যাইব নি কি হয়। ওই এনিমিরও টিমমেট মনে হয় মরে গেছে, আগে তুই রিভাইভটা দে তারপরে দেখা যায়। ও ভাই thank you রিভাইভটা দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
তো গাইস রিভাইভটা ভাই আমি এখানে নামছি। তো দেখা যাক ওরা এখন তো টিম আপ করতেছে। তো আমার যে টিমমেট ওই টিম আপ করতেছে, ওরা টিম আপ করতেছে। তো মারিস না, আমার কাছে শুধু ভিজন আছে, আমি মারলে কিন্তু আরে ভাই, আরে আমার এই মারিস না, মারিস না, মারিস না। আরে আরে আমার টিমমেট টিমমেট নক করছে শালা, শালা বাটপার খারা, দাঁড়া দাঁড়া। আরে তুই কি করা যায়। আচ্ছা দিয়ে এই ঘরে কিছু আসেনি। আরে শালারা কি চিটটা করলো, চিটটা করলো রে। ওই রিভাইভ দিয়ে দিছে, দাঁড়া আস। আরে ওই দেখতাছি। আরে ভাই কি কি, আরে ভাই কি আর যা, নক নক নক। আরেকটা এনিমি, আরেকটা আরেকটা। এ রে শালার, আরে শুয়া পড়ছে রে ভাই। ও তোর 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 শেষ। আরে টিম ভাই শেষ শেষ, যা বন্ডামি করছিলি না, তো দেখাই দিলাম বন্ডামির ফল।